কবিতাটির নাম ভুবন গন্ধে মাতিয়ে দিল। এই কবিতাটা লেখা আমারই, আমি কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। তো এ ভুবন গন্ধে মাতিয়ে দিল আমার মনের ফুল, মিষ্টি গন্ধে মাতিয়ে দিল মালতী বকুল, জ্যোৎস্না রাতে ওই উঠল ফুটে হেনা বকুল। ভোরের বেলায় গাছের তলায় শিশির বিন্দুর উপর ছড়িয়ে আছে টগর শিউলি ফুল। কি শোভা দেখতে লাগে তোমাকে গো যায় না কবু ভোলা, তোমার এই মাথার উপরে শিশিরের বিন্দু দেখতে বড় শোভা। কি গন্ধ দিচ্ছ তুমি মালতী চাপা ফুল। ভোরের বেলায় সাধু মনের আনন্দে গাইছে রাধাকৃষ্ণের ভজন গান। কি সুন্দর দেখতে লাগছে ওই ফুলের বাগান। রাস্তা দিয়ে যাচ্ছে অচিন বাউল, গাইছে ভোরে রামকৃষ্ণের নাম, গাইছে ওই বৈরাগী বৈরাগিনী, এক তাটা হাতে নিয়ে নেচে গাইছে ভোরের গান। জাগো গো নগরবাসী দরজা খুলে দেখো, রাধাকৃষ্ণের যুগল চরণ নয়নে ভালো করে দেখো। ভোরের আকাশে জ্বলছে আগুন কৃষ্ণচূড়ার ডালে গাছে, বাবুই পাখি বাঁধছে বাসা ওই তাল গাছের ডালে। নিচে আছে জুঁই ফুল দেখতে ভারী শোভা, শোভা রাজার মতো গন্ধরাজের শোভা। গন্ধ ভারী মিষ্টি তোমার রাধাকৃষ্ণের চরণে লাগে, কৃষ্ণের গলায় গন্ধরাজের মালা, রাধার গলায় লাগছে ভালো বেল ফুলের মালা। তো কবিতাটা আমার এই লেখা। তো কেমন লাগছে আপনি আমার লাইক করবেন, হ্যাঁ। আর আপনাদের কি বলবো, হ্যাঁ, তা আমি যতদিন পারি আপনাদের কবিতা এবং বিভিন্ন লেখা আপনাদের আমি শোনাবো, হ্যাঁ। আর একটা কথা, আমি অনেক জায়গায় ঘুরেছি, তো বিভিন্ন জায়গার থেকে কীভাবে কবিতা লিখতে হয়, কীভাবে কী করতে হয় সেগুলো আমি জানার চেষ্টা করেছি। এবং আমি পুরো বাংলাদেশটা আমি ঘুরেছি, হ্যাঁ। তা সেখান থেকে আমি কিছু কিছু সংগ্রহ করেছি, হ্যাঁ। তো যাই হোক, আমি বিভিন্ন জায়গার থেকে কবিতার কিছু কিছু অংশ আমি আমার নিজের মন থেকে তুলেছি। আশা করি ভালো লেগেছে, হ্যাঁ। আর আমি এটা কেমন লাগলো আমাকে লাইক করে জানাবেন, এই বলে আপনাদের শোনালাম। হ্যাঁ, নমস্কার।